আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত rongdhonu agro আরেকটি ভিডিওতে। দর্শক, আমার এখানে তিন প্রজাতির হাঁস ও কবুতর ও সোনালি মুরগি রয়েছে। আলহামদুলিল্লাহ, আগে তিন প্রজাতির কবুতর থাকলেও বর্তমান দুই প্রজাতির কবুতর রয়েছে, গিরিবাজ ও দেশি কবুতর। ও এর পাশাপাশি রয়েছে সোনালি মুরগির 25 থেকে 28 দিনের বাচ্চা। বিভিন্ন প্রজাতির বাচ্চার পাশাপাশি আমার এখানে গিরিবাজের কবুতর দেখতে পাচ্ছেন কিছু বাচ্চা দিয়েছে, সুন্দর বাচ্চা এসেছে এবছর। প্রত্যেক যেমন 12 মাসে 13 জোড়া অলরেডি কবুতর বাচ্চা দিয়েই থাকে। বিশেষ করে আমার এখানে সোনালী মুরগির চাহিদাই বেশি পাচ্ছি, সাড়া পাচ্ছি আশেপাশের মানুষজনদের কাছ থেকে। তো আমি এবছর বেশি বেশি আকারে সোনালী মুরগির বাচ্চা উঠানোর চেষ্টা করেছি। বেশ কিছু বাচ্চা এনেছি, এখানে প্রায় 1000-1200 বাচ্চা হবে। তো আশা করছি এগুলোই পুরো ফার্ম ভরে যাবে। পুরো ফার্মে দেখতে পাচ্ছেন যে লাল লাল কৌটা, এটা হচ্ছে পানি ও খাবারের কৌটা হিসেবে ব্যবহার করছি এবং নিচেও অনেকটা সেফটি আকারে জাল ছিটানো রয়েছে যাতে অন্য কোনো পশুর দ্বারা আক্রান্ত না হয়। দেখতে পাচ্ছেন এখানে 2 থেকে 3 প্রজাতির হাঁস রয়েছে, চিনা হাঁস, ক্যামেলিয়া হাঁস ও বেলজিয়াম হাঁস। এই হাঁসের সব থেকে আমি বেশি সাড়া পাচ্ছি চীনা হাঁসটা বেশি ডিম দিতে সক্ষম এবং তার থেকেও ক্যামেলিয়ার হাঁসটি বছরে চীনার হাঁসের থেকে প্রায় 3 থেকে 4 গুণ অব্দি বেশি ডিম দিয়ে। প্রিয় দর্শক, প্রথমে আমি দুইটা থেকে হাঁস পালন করা শুরু করেছি। বর্তমান দেখতে পাচ্ছেন প্রায় 25 থেকে 30টির উপরে হাঁস রয়েছে। আমার কাছে মনে হয়েছে ক্যামেলিয়া হাঁস যেমন ডিম পাড়ায় বেশি, তো ওই অনুযায়ী থেকে বেলজিয়াম হাঁসটি আবার মাংসের সেরা। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে পালন। আগে যেরকম ফার্ম আকারে অনেকে চাষ করেছে, তো আমি সেটা পালন করছি না, এটা ঘরোয়া পদ্ধতিতে পালন করে দেখছি মোটামুটি একটা লাভজনক পদ্ধতি হয়। আমি আগামীতে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি সামনে ফার্ম করার আশা আছে। তো প্রিয় দর্শক, আপনাদের যতটা সাড়া পাবো আমরা ততটাই আগ্রহী হব এই ভিডিও আপনাদের মাঝে ছড়িয়ে দিতে। আমরা চাই আপনারাও আমাদের মতো ঘরোয়া পদ্ধতিতে বসে না থেকে হাঁস মুরগি পালন করুন এবং কিছুটা আর্থিক সঞ্চয় করার চেষ্টা করুন। অনেকেই বসে থাকে বা বাড়ির আশেপাশে জমি পড়ে থাকে, কিছু একটা করার চেষ্টা করুন এবং বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি পালন করুন যাতে অল্প খরচে অধিক লাভ হয় এবং কিছুটা বাড়তি একটা সঞ্চয় বা টাকার অ্যামাউন্টও আসে বাড়তিভাবে, আর সেটাই আমরা চাই। আরেকটা বিষয় দেখাতে পাচ্ছি যে এখানে রাজহাঁসের মতো একটা বিষয় ঘটছে, কারণ অনেকে ভাবছে যে এটা রাজহাঁস হইতে পারে, তবে এটা আসলে রাজহাঁস। দর্শক, একটা জিনিস খেয়াল করেছি, এই 20 থেকে 25 দিনের বাচ্চাটি অনেক অল্প বয়সী বাচ্চাগুলো ঠোকাঠুকি করে, এই কারণে বাচ্চাগুলোর অনেক বাচ্চার লোম উঠে যাচ্ছে। সেটা আমরা ফলো করার পর আমরা ট্রাই করছি যে এই বাচ্চাগুলো ঠোঁট কেটে দেওয়ার। তো আশা করছি এই ঠোঁট কেটে দেওয়ার পর আস্তে আস্তে বাচ্চাগুলো স্বাভাবিক হয়ে যাবে। আর আরেকটা কথা বলি, আমার যে এখানে কবুতরের খোপটি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে 6 মুখা 318টি খোপ রয়েছে, যার 18 দুগুণি 36টি কবুতর পালা সম্ভব এবং বাচ্চা সহ অনেক কবুতর রয়েছে বর্তমান। আগে 3 থেকে 4 প্রজাতির থাকলেও বর্তমান আমার 2 প্রজাতির কবুতরই বেস্ট রয়েছে। আর নিচে দেখতে পাচ্ছেন একদম কবুতরের খোপের নিচেই রয়েছে বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।